সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ডাইনিং টেবিলের ভিডিও। আপনারা যারা ডাইনিং টেবিলের ভিতরে একটু রিজনেবল প্রাইসের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সুন্দর ডাইনিং টেবিলটি একটি বেস্ট কালেকশন হতে পারে। অনেকে ডাইনিং টেবিল ভিক্টোরিয়া ডিজাইনের ভিতরে নিতে চান, কিন্তু প্রাইসের কারণে কিন্তু ওইরকমটা নেওয়া হয় না। তো আমরা চেষ্টা করেছি অল্প টাকার ভিতরে লাক্সারিয়াস টাইপের ডিজাইনটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাদের ডাইনিং টেবিলে। এটা দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলটি, এটা কিন্তু খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের। আর টোটাল ডাইনিং টেবিলটি কিন্তু 6 চেয়ারের উপরে আমরা তৈরি করেছি। আপনি চাইলে কিন্তু ছোট কিংবা বড় করে আমাদের থেকে নিতে পারবেন। আমি খুব কাছ থেকে ডাইনিং টেবিলটার বৈশিষ্ট্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার বসার উপর সাইডে থাকবে, মানে আপনার মাথার যে সাইডটা সেটা থাকবে। দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু আমরা একটি ফুলের ডিজাইন করে দিছি এবং ডিজাইনের উপরে কিন্তু গোল্ডেন লেকার করে দিছি, আর উপরে কিন্তু একটা 10 মিলি গ্লাস থাকবে। এবং দেখেন ভিতরে যে টপটা আছে, টপটার ভিতরেও কিন্তু আমরা ফ্লাওয়ার রাখার জন্য মোটামুটি একটু স্পেস দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু আপনার পছন্দের কিছু প্রোডাক্ট, পছন্দের কোনো ফুল এখানটাতে রাখতে পারবেন। আর চমৎকার এই ডাইনিং টেবিলটার কিন্তু রেগুলার প্রাইস আমার 50,000 টাকা। যারা ভিডিও দেখে আমাদের থেকে ডাইনিংগুলো অর্ডার করবেন তাদের জন্য কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট থেকে মাত্র 45,000 টাকায় সম্পূর্ণ ডাইনিং টেবিলটি আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এই ধরনের ডাইনিং টেবিলগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার দেখে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাহলে কিন্তু আমরা চেষ্টা করব আপনাদেরকে চমৎকার এই ডাইনিংটির বৈশিষ্ট্য বলার জন্য এবং এই ডাইনিংটির আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। এছাড়াও কিন্তু আরও কমের ভিতরে ডাইনিং টেবিল আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই শীতের ভিতরে দেখে আমাদের থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে আমাদের শোরুমের পক্ষ থেকে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।